আমারে আমারে মারার জন্য হেলমেট দিয়ে বাড়ি মারছে। আমার সাথে উনি গাড়ি যাইতাছে, আমিও যাইতেছি।
কে উনি কে?
উনি হলো ওই এখানের দোকানদার, ঠিক আছে।
আচ্ছা,
উনি ক্ষমতা দেখাইলো যে আমি আমি এখানের দোকানদার, তোর মাইরা ফেলামো, এন করবো। আমার প্রথমে আমার গ্লাস দরজার ভিতরে বাইরে আইছে, ঠিক আছে। বাইরানোর পরে আমি বাইরে নিয়ে দেখে পরে গ্লাস, আমার গ্লাসের আমি বসে রয়েছি, গ্লাসের ভিতরে বাড়ি মারছে, আমার চেহারা হাত মাত সব কেটে গেছে। এখন উনি আমার মারছে,
আপনার হাতের এই অবস্থা হয়েছে কেমনে? মূলত মারছে কি জন্য, মানে কি হয়েছিল?
মারছে মোটর সাইকেলে অল্প একটু কানি লাগছে, মানে আমি লাগাই না, উনি কাইতে হয়ে গেছে গা, লাগছে আমার গাড়ির সাথে।
হ্যাঁ,
লাগার সাথে সাথে মনে করেন উনি আমার গালাগালি করতেছে।
আচ্ছা, আপনি কি ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমি ভিতরে ছিলাম।
আপনার গ্লাসটা কিভাবে ভাঙলো?
উনি বাড়িতে ভাঙছে, হেলমেট দিয়ে বাড়িতে ভাঙছে, আমারে আমারে মারার জন্য হেলমেট দিয়ে বাড়ি মারছে, পরে গ্লাস ভেঙে গেছে। হ্যাঁ, আমারে মারতে চাইছে, আমার মাইরা ফেলাইবো উনি, হুমকি দিতে তোর মাইরা ফেলামো, তোর কে আছে?
আচ্ছা, এখন এখানে যারা ছিল ওদেরকে বলেন নাই আপনি?
হ্যাঁ হ্যাঁ বলেছি। কত সাথে রাস্তার মানুষ তো মনে করেন সত্যি কথা, মানে যেটা দেখে এটাও বলে, আর যেটা না দেখে এটাও বলে। না, আমি যেটা সত্যি বলছি সত্যি কথা এটাই, মানে উনি জুলুম করলো আমার সাথে।
আচ্ছা, গাড়িটা কি আপনার?
না, আমার মহাজনের।
আপনার মহাজন।
জি
এই যে এখন যে গ্লাসটা ভাঙলো,
জি, মহাজন আমার থেকে জরিমানা নেবে।
আপনার থেকে জরিমানা নেবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বিষয় নিয়ে আপনি দেশবাসীকে কি বলতে চান? এই জায়গায়
দেশবাসীর কাছে, সরকারের কাছে আমি বিচার চাই, জন প্রশাসনের কাছে বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার আর কিছু করার নাই, ন্যায় বিচার চাই। ন্যায় বিচার পাইলাম না এখানে, এখানে আমার সাথে জুলুম করছে।
জুলুম করছেন।
জি, আমার নাম মোহাম্মদ মাসুদ, মিরপুরে।
আপনার নাম কি? থাকেন কোথায়? মিরপুরে।
জি হ্যাঁ, ভাড়া নিয়ে আসছি।
এখানে কি ভাড়া নিয়ে আসছেন?
আমার প্যাসেঞ্জারও নেমে গেছে, এই অবস্থা দেখে প্যাসেঞ্জার ভাড়া না দিয়ে গেছে।
ভাড়া না দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এখন ডাক্তার দেখাইছেন?
না ডাক্তার তো দেয় না, উনি আমার যাইতে দিতে আসে না, তোর মাইরা ফেলামো। উনি আমার গাড়ি আটকায় রাখছে, আমার মাইরা ফেলাবো, মারছে, আবার আবার মাইরা ফেলাইবো। তো তোর মারলে কি হইব? আমার কিচ্ছু হইব না। বেলি রোড, বেলি রোড, জি বেলি রোড।
ঠিক আছে, ধন্যবাদ।